আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুলু এবং দুদুকে চিঠি দিয়ে বিএনপি সতর্ক করলো। কেনই সতর্ক করলো? কারণ এই বুলু এবং দুদু এই 5ই আগস্টের পর থেকে উল্টাপাল্টা অনেক বক্তব্য দিচ্ছে, যে বক্তব্যের কারণে বিএনপি বিতর্কিত হচ্ছে। আর আপনারা যদি আরেকটু খেয়াল করেন যে গত এক মাসের মধ্যে আমরা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোনো সংবাদ সম্মেলন বলেন কিংবা আপনার বিএনপির কোনো কাজকর্মে আমরা কিন্তু তাকে সেভাবে উপস্থিত দেখতে পাচ্ছি না। কারণ কি? তাহলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আপনার সাইডে রাখা হচ্ছে? তাকে কি আউট অফ সাইডে রাখা হচ্ছে? আর মাঝখান দিয়ে ভারতের জেলখানায় থাকা মোহাম্মদ সালাউদ্দিন আহমেদকে সামনে নিয়ে আসা হয়েছে মেন স্ট্রিম মিডিয়াতে এবং দলের সব কার্যক্রমে, সিদ্ধান্তে, সব কিছুতেই মোহাম্মদ সালাউদ্দিন আহমেদকে আমরা দেখতে পাচ্ছি। ঘটনা কি? আমরা তো যতটুকু জানতে পেরেছি বিভিন্ন ইনফরমেশনের মাধ্যমে, বিএনপির সালাউদ্দিন আহমেদ তিনি ভারতের জেলখানায় ছিলেন না। আমরা তার বিভিন্ন ফুটেজ যেগুলোর মাধ্যমে দেখতে পাচ্ছি তিনি একটি ওইখানে বাড়িতে, আলিশান বাড়িতে ছিলেন, তো জীবনযাপন করেছেন। অনেকেই বলতেছেন, পিনাকি, ইলিয়াস সহ আরও যারা আছে বিদেশে যেসব 2 টাকার ইউটিউবার আছে, তারা বলতেছে যে এটা নাকি ভারত সেখানে তাকে রেখেছিল এবং তাকে আরামে রেখেছিল এবং তাকে ট্রেনিং দিয়েছে, দীর্ঘ 8-10 বছর ট্রেনিং দিয়েছে এবং ট্রেনিং দিয়ে তাকে বাংলাদেশের মধ্যে আবার পুশ ইন করে আপনার রয়্যাল এজেন্ট হিসেবে তাকে দিয়ে কাজ করাচ্ছে। এ ধরনের অনেক সমালোচনা আলোচনা আছে। তো সেটা সত্য কিনা আমরা জানি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাদ দিয়ে মোহাম্মদ সালাউদ্দিন আহমেদকে সামনে নিয়ে আসা হয়েছে এবং তিনি সমস্ত কাজকর্মে সামনে আছেন। অন্যদিকে বাবরের মতন একজন ত্যাগী নেতা এবং ভারতের আগ্রাসন বিরোধী একজন নেতা, তাকে কিন্তু সাইডে রাখা হয়েছে। তিনি জেল থেকে বেরোইছেন, দলের কাজকর্ম করবেন, কিন্তু তাকে কিন্তু ওইভাবে আমরা দেখতে পাচ্ছি না, দলের মধ্যে ওইভাবে ইনভলভ দেখতে পাচ্ছি না, কোথাও দেখতে পাচ্ছি না। জিয়া পরিবার থেকে বিএনপি আলাদা হয়ে যাচ্ছে কিনা এটাও কিন্তু একটা প্রশ্ন। সব মিলিয়ে বিএনপি আসলে কোন দিকে যাচ্ছে? অনেকেই মনে করতেছে বাংলাদেশের জনগণ যে আওয়ামী লীগ যেভাবে ভারতের সাথে সখ্যতা এবং সম্পর্ক বজায় রেখে যেভাবে ক্ষমতায় আসছিল এবং ক্ষমতায় ছিল, ঠিক ওই একই কায়দায় বিএনপিও ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখে এবং তাদের ভারত বিদ্বেষী যেসব অথবা ভারতের আগ্রাসন বিরোধী নেতা যারা আছে দলের মধ্যে, তাদেরকে সাইড কাটিয়ে রেখে ভারতকে খুশি করার জন্য তারা আগামীতে ক্ষমতা আসতে চাচ্ছে এবং ক্ষমতায় থাকতে চাচ্ছে। এই ধরনের কিন্তু অনেকেই সন্দেহ পোষণ করতেছে। তো প্রিয় দর্শক, সব মিলে আপনার কাছে কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন।